এই যে নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, কোনোভাবেই এটা শুধুই আয়াতুল কুরসির জন্য কিন্তু দেয় নাই। শুধুই আয়াতুল কুরসি পড়লে তুমি জান্নাত আর জান্নাতের মধ্যে আর তোমার মধ্যে পার্থক্য শুধু মৃত্যু, শুধু এই জন্য তোমাকে আয়াতুল কুরসি দেয় নাই। শুধু সূরা ফাতিহা, আল্লাহ তাআলার কি শুধু সূরা ফাতিহা পড়লে সুলুসুল কোরআনের সওয়াব দিবে, এই জন্য কিন্তু সূরা ফাতিহা দেয় নাই। এগুলো দিয়েছে শুধুই আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন তোমার কলিজায় ঢুকাও, আল্লাহ তাআলার আমরের আজমত তোমার ভিতরে ঢুকাও, আল্লাহ তাআলা আমের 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 আজমত কলিজায় ঢুকাও, তো আমরের আজমত কলিজায় ঢুকবে। কি বলছে বলেন? আমের, আমের কে? আমর কি?
আল্লাহর আদেশ।
পুরা কোরআন। তো আমের আজমত কলিজায় না ঢুকলে আমারও আজমত ঢুকে। আচ্ছা, মিটিং চলে মাসালান, এখানে আমাদের মাদ্রাসা জরুরি মিটিং আছে, মিটিং চলে আপনার মাদ্রাসার আপনার মাদ্রাসার আপনার মাদ্রাসা, এই সময় জোহরের আজান দিছে, কেমন? তিরিশ মিনিট নামাজ টামাজ পড়া পরে আমরা আবার মিটিংয়ে বসতে পারবো, যায় না যায় না? এখন মোহতামিম সাহেব বললো নামাজ পরে পড়বো, আমরা মিটিংটা সারিনি। আপনি আপনি এবার এবার কোরআন হাদিসকে জিজ্ঞেস করেন। আরে স্লোগান তো দিছে না, আপনিও দিছেন আমিও দিছি, কিন্তু বিষয়টা আপনি খুব দূর,
আমের
এই বিষয়টা কোন জায়গা? ইনি যে মিটিংকে তারজি দিলেন, নামাজকে পিছনে রাখলেন, এমনি ইনার সমস্যাটা কোন জায়গায়?
আমের আমের আমের
আমের আজমত নাই, আমরের আজমত নাই। বলেন কি বলছি বলেন?
আমের
আপনি কি মনে করছেন এই এটা মামুলি বিষয়? ওই দিন আমাদের টোকিও ফুডের শহীদ ভাইয়ের মাদ্রাসায় বয়ান করছিল, কেউ ছিলেন কিনা কে জানে, মাওলানা ইউসুফ বয়ান করছে, আমিও ছিলাম। আমাদের দুজনের মধ্যে বয়ান করছে যাত্রাবাড়ি মাদানীনগর মাদ্রাসার নায়েবে মোহতামিম হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব হুজুর বয়ান করছে, ছিলেন। ইনি এক আজীব কথা বলছে, আমি আপনাদেরকে ওনার কথাটা দোহরাই। উনি বলেন যে আচ্ছা, মসজিদে যখন আজান হয়, আমরা যখন মসজিদের দিকে যাই, তখন কি আমাদের কারোর হৃদয়ে কথা আসে আমি আমার মাহবুবের ঘরে যাচ্ছি?
সুবহানাল্লাহ।
কি বলছে বলেন? আমি আমার কি আইসে মুফতি সাহেব হৃদয়ে কথা।
জি না।
আচ্ছা, এমনি তো যাই যাই তো আলহামদুলিল্লাহ আমরা যাই, লেকিন এই অনুভূতিতে যদি যাইতাম তো যাওয়াটা কেমন মজা হইতো। হ্যাঁ, এখন আপনি আমি কোরআন পড়ছি পড়াচ্ছি, লেকিন এই আজমত যদি আমাদের হৃদয়ে থাকতো, আমি যাকে ভালোবাসি তার কালাম, সুবহানাল্লাহ বলেন। কি বলছি একটু বলেন তো?
আমি
হ্যাঁ, মাত্র বিয়ে করছেন, তিন দিন হয়েছে, বিবি ফোনটা করলে এখন কেমন লাগতো? আমরা বিয়ের পরে ফোনে জমানা ছিল না, এই জন্য আমরা বেশি বুঝি না, মনে হয় বুঝেন না। কিন্তু বোগদাদ বাস, লোক কুমিল্লা থেকে চাঁদপুর যাইতাম বোগদাদ বাসে, বোগদাদ বাস দেখলে ভাল লাগতো। আমরা তো কারো লাগতো কিনা লাগি না, আমার লাগতো বোগদাদ বাস। মনে মনে করতাম, ও হো বোগদাদ বাস আমার শ্বশুর বাড়ি শহরে যায়, মইন ভাইয়ের কাছে যায়, মানে বোগদাদ বাস দেখলে ভাল লাগতো। আর যদি ও বিবি দেখতো বাড়ি, তো উপকূল বাস দেখলে ভাল লাগতো, উপকূল বাসটা দেখলে ভাল লাগতো। আহারে কবে উঠিয়াম উপকূল বাসে। আমি বুঝাতে চাচ্ছি, আমার কোরআনে কারীম পড়ানো, আমার কলিজায় কোরআন ওয়ালা, কোরআনের মালিকের আজমত আমার কলিজায় কদ্দুর। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, পড়েন।
وقد خلقكم ما لكم لا ترجون لله وقارا।
আমি তো গায়ে হাফেজ, আমি হাফেজ আব্বা,
আলহামদুলিল্লাহ,
ইনারা আলহামদুলিল্লাহ খান। আমরা হাফেজ হয়েছেন, আমরা হাফেজ হয়েছেন, শুকর আলহামদুলিল্লাহ। আমি তো হাফেজের বাপ,
আলহামদুলিল্লাহ।
আমার ফুত এখান থেকে হাফেজ হয়েছে, আমার ছেলেটা আলহামদুলিল্লাহ এখান থেকে হাফেজ হয়েছে, এখন শরীরে কায়া পড়ে, এখান থেকে হাফেজ হয়েছে। কি জানি কইছি,
মা লাকুম লা তারজুনা লিল্লাহি,
মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হলো, তোমাদের কলিজে আল্লাহর আজমত নাই। তরজমা কি বলেন?
আমাদের কলেজে আল্লাহর আসবে।
তোমাদের কলিজায় কি নাই? আচ্ছা, আল্লাহর আজমত কলিজায় থাকলে, আল্লাহর আজমত কলিজায় আছে, আল্লাহর আজমত। খেয়াল করেন, ফজর নামাজ যখন ইমাম দাঁড়ায়, ইমামের পেছনে আমি যখন ফজরে দাঁড়াই, জোহরে দাঁড়াই, আসরে দাঁড়াই, মাগরিবে দাঁড়াই, এশায় দাঁড়াই, ইমামের পেছনের আমার এই দাঁড়ানোর চার মিনিট, এই চার মিনিটের প্রতিটা সেকেন্ড, এক একটা সেকেন্ড আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন নামাজের বাইরে সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। বলেন কি বলছে বলেন?
নামাজের বাহিরে সত্তর হাজার।
কি সত্তর হাজার, সত্তর কোটি বছরের চেয়ে শ্রেষ্ঠ বলতে হবে।
সুবহানাল্লাহ,
নামাজের বাইরের সত্তর কোটি বছরের চেয়ে নামাজের ভিতরের এক নিঃশ্বাসের দাম শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ,
এটা থেকে আমরা তাসাউর করি, আপনি যখন ছাত্র পড়াচ্ছেন, আপনি যখন ছাত্রদের কাছ থেকে দুই পৃষ্ঠা শুনছেন, আপনি যখন ছাত্রকে দুই পৃষ্ঠা মশক করাচ্ছেন, আপনি বলেন তো ওই মুহূর্তটার একটা সেকেন্ডের দাম রবের কাছে কত?
সুবহানাল্লাহ,
কি এখন এই কথাটা যদি তাসাউরের সাথে আপনার তাসাউরে আসে, আপনার ইস্তেজারে আসে, আপনার কল্পনায় আসে, আপনার ধারণায় এই কথাটা আসে, তখন আপনার এই পড়ানোর মজাটা কেমন হবে? আমার খেয়াল, আমার একটা খেয়াল আর কি, আমার একটা খেয়াল আর কি, আমি মাঝে মাঝে নামাজের মধ্যে কই, আমার তো চার মিনিট আমি হুজুরের পিছে দিছি, তো এই চার মিনিটের দামি বানাইলে হবে হীরা, আর বেদামি বানাইলে হবে সাতাইশ। দামি বানাইতে বানাইতে সাত আসমান সাত জমিন ফেল, দামি বানাইতে বানাইতে দামি বানাইতে বানাইতে আরশে আজিম ফেল,
সুবহানাল্লাহ।
আরে দামি বানাইতে বানাইতে জান্নাতুল ফেরদাউস ফেল। আমার যেহেতু সুযোগ আছে, আমি আর এটারে গাফলতি করে লাভ কি? এখানে তো আমি অন্য কোনো কাজ করতে পারবো না, মনে হয় বুঝেন নাই। মাঝে মাঝে দেখবেন কেউ কেউ নামাজের মধ্যে এটা ঠিক করে, কলার ঠিক করে, কোত্তা ঠিক করে, এমনি করে। তা আমি তোরে আমি ছবি কে দেখে তোরে, তোমার এই মুহূর্তে কে কোন ক্যামেরা তোমার ছবি করতেছে যে তুমি এখন এই মুহূর্তে তোমার জামাটা ঠিক করতে হবে? বলেন না, কথা বলেন। তাহলে এবার বলুন তো দেখি, আপনার একদিনের পড়া, আপনার একদিনের পড়ানো রবের কাছে দাম কত? এই বাচ্চাটা যে হেফজ শেষ করছে, এই বাচ্চাটা এই বাচ্চাটা হেফজ শেষ করার পেছনে সে এক এক পৃষ্ঠা এক এক আয়াত কতবার পড়ছে, সে এই বাচ্চাটা যিনি পড়াইছে উনি বলুক, দূর উনি জিবরিলকে জিজ্ঞেস করো, জিবরিল কতবার পড়ছে, বলবে জানি না।
সুবহানাল্লাহ।
এবার জিবরিলকে জিজ্ঞেস করো, জিবরিল এই বাচ্চার তেলাওয়াতের দাম কত? জিবরিল বলবে এটা আমি জানি না। বলেন সুবহানাল্লাহ, বলেন। জিবরিল কি বলবে বলেন? জিবরিল কোত্থেকে জানবো? মিডিয়ার কারণে বলতে পারতেছি না, মিডিয়া না থাকলে আমি একটা কথা আপনারা বলতাম, কিন্তু এটা বললে কালকে সমস্যা করবে। এটা কে কে জানে না, এটা আমি আরো আরো সাফ করতাম, কিন্তু এটা মিডিয়া মানুষ বুঝবে না তো। জিবরিল জানে না, বলেন বলেন কি বলছি বলেন। হাফেজ সাহেবান, আপনাদের এক এক দিনের মেহনতের পুরস্কার কত? আল্লাহর কসম জিবরিল জানে না, খোদার কসম জিবরিল জানে না। এক এক দিনের পুরস্কার শুধু নবুয়ত আর রিসালাতের পার্থক্য ছাড়া, সাহাবিয়ত, তাবেঈয়ত আর তাবে তাবেঈয়তের পার্থক্য ছাড়া পৃথিবীর কোনো পার্থক্য দিয়ে আপনাদের পার্থক্য হবে না। রব কোন দাম দেওয়ার জন্য আপনাকে কোরআনে কারীমের পিছনে লাগাইছে? কই বুঝাতে পারছি আমি? যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে? কে কইতো এটা?
মানুষ আমাদের বলতো, কি বলতো?
যে না বুঝে মনে মনে,
যে না বুঝে মনে মনে বলেন,
যে না বুঝে মনে মনে
তারে বুঝাবে কোন জনে? যদি আচ্ছা, যদি আপনাদের একজনের বেতন প্রতিদিন সত্তর লাখ হইতো কেমন হইতো
অনেক খুশি।
বলেন না? সত্তর লাখ ডলার যদি প্রতিদিন হইতো তো কেমন হইতো? কথার কথা। সত্তর কোটি ডলার যদি প্রতিদিন হইতো তো কেমন হইতো? এবার রব কি বলেন? আপনাদের পড়াই তো আমার, আমি কি আমি করলাম না, আমি হাফেজ না, আমি তো আগেই কইছি। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা।
সুবহানাল্লাহ,
যদি তোমাদেরকে প্রতিদিন বেতন দিত এক কোটি ডলার করে দিত, যদি আপনাদেরকে প্রতিদিন বেতন দিত সত্তর কোটি ডলার করে যদি প্রতিদিন বেতন দিত, আল্লাহর কসম রব যা বলেছেন সত্য বলেছেন। রব বলেন ফামাতাউল হায়াতিদ দুনিয়া, এটা শুধুই দুনিয়া, ওয়া জিনাতুহা শুধুই জিনাত, ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। তোমাদের কোরআনের এক পৃষ্ঠার বিনিময়ে, এক আয়াতের বিনিময়ে, এক শব্দের বিনিময়ে, এক আলিফের বিনিময়ে আমার কাছে যা আছে তা এর চেয়ে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোন শব্দ দিয়ে আপনাকে তর্জমা করব বলেন? কার সাধ্য আছে এটা তর্জমা করার? বলেন
নাই।
কার সাধ্য আছে? ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। এবার রব্বুল আলামিন বলেন ইন কুনতুম আফালা তাকিলুন, আফালা তাকিলুন।
আফালা তাকিলুন।
আমি যে কত কঠিন শব্দ তোমাদেরকে বলেছি, আমি যে কত দামি শব্দ তোমাদেরকে বলেছি, এটা যদি তোমরা বুঝতে। আল্লাহ কি বলেন বলেন?
সুবহানাল্লাহ।
আফালা তাকিলুন, এরপরেও কি বুঝবা না? সুবহানাল্লাহ। কি বুঝাইছে? তো কে বুঝবো এই কথা?